হাজার পঁচিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ ক্লাস, দ্বিতীয় অর্থাৎ অর্থাৎ ফাংশন এর ফাংশন সেট এবং ফাংশনের বহু নির্বাচনী প্রশ্নের চতুর্থ ক্লাস করাবো। অর্থাৎ বিভিন্ন সালে আসা বিভিন্ন ধরনের প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা সলিউশন করলে অবশ্যই বহু নির্বাচনী প্রশ্নে ভালো কিছু করতে পারবে। আজ আমি তোমাদেরকে চতুর্থ ক্লাস করে দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, ফাংশন অফ এক্স সমান three x square plus four k x হয়, তবে কে এর কোন মানের জন্য function of x function of minus two সমান জিরো হবে? এই প্রশ্নটা এসেছিল সিলেট বোর্ডে সিলেট বোর্ডে দুই হাজার তেইশ সালে। তাহলে আমরা করে দেখি ফাংশন অফ কোন মানের জন্য, এই কে এর কোন মানের জন্য এটা সমান এটা হবে। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে function of x function of minus two সমান জিরো হয়, তাহলে এই ফাংশন অফ মাইনাস টু সমান জিরো, তার মানে টোটাল এইটুক ধরে আমার জিরো হতেছে। তাহলে কি হতেছে, থ্রি এক্স এর জায়গায় হবে, আমাকে এক্স এর জায়গায় লিখতে হবে মাইনাস টু, তাহলে মাইনাস টু, তারপর কি আছে স্কোয়ার, তারপরে আছে প্লাস ফোর, এই যে এইটা প্লাস ফোর কে এক্স এর জায়গায় মাইনাস টু, তারপরে হচ্ছে সমান জিরো। তাহলে আমি এখানে কিভাবে করব, তাহলে এটা স্কোয়ার করা মানে কি দুইটা প্লাস, তার মানে থ্রি ইন্টু এক্স টু এর মাইনাস টু এর উপর স্কোয়ার মানে কি ফোর, অর্থাৎ মাইনাস টু গুণন মাইনাস টু স্কোয়ার মানে কি ডাবল মাইনাস টু গুণন, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে প্লাস দুই দুগুণে চার, এই এই সেই ফোর, তারপরে আসলো প্লাস, এইখানে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, কিন্তু এইখানে হবে মাইনাস, কি জন্যে মাইনাসে প্লাসে মাইনাস, এই দুই আর চার গুণন করা হতেছে আট, আর এই কে হতেছে সাতে সমান জিরো। তাহলে এখানে কত হতেছে তিন চারে বারো মাইনাস এইট কে সমান জিরো। এখন আমরা যদি এরকম ভাবে লেখা যায় যে মাইনাস এইট কে সমান মাইনাস বারো, এটা লেখা যায় না, কারণ এই যে মাইনাস এইট কে এটা তো এই পাশে মাইনাস মাইনাসই আছে, আর এইটা এই পাশে গেলে আমার জিরোর পরে বারো আসে, কিন্তু জিরোর পরে বারো থাকা যে কথা, মাইনাস বারো থাকা একই কথা, আমরা সরাসরি লিখছি। তাহলে পরের লাইনে আমরা দেখি কে সমান মাইনাস বারো ডিভাইডেড বাই মাইনাস এইট, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল। এইখানে আমরা কত দেখাচ্ছি, চার দুগুণা আট দুই, আর এখানে তিন চারে বারো, তাহলে অতএব কে সমান থ্রি বাই টু। এই কে সমান থ্রি বাই টু অর্থাৎ কে এর মান, এই কে এর মান থ্রি বাই টু কোন জায়গায় আছে, আছে কয়ে, তাহলে এটার অ্যান্সার হবে ক। অর্থাৎ আমার এই কে সমান থ্রি বাই টু এর মানের জন্য আমার ফাংশন অফ এই ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হয়। এবার পরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্নে, দুই নম্বর প্রশ্ন function of x equal to x minus three divided by x plus four হলে, এক্স প্লাস ফোর হলে function of x function of zero সমান কত? এই প্রশ্নটা এসেছিল কুষ্টিয়া বোর্ডে দুই হাজার সতেরো সালে। তাহলে আমরা এই জিরো যেখানে এক্স আছে, অর্থাৎ এই function of x R function of zero, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা শুধু জিরো বসাবো, আমরা সরাসরি অঙ্কে যাব। তাহলে জিরো এক্স এর জায়গায় আমরা জিরো বসাবো, তাহলে x function of x equal to x minus three divided by x plus one. তাহলে আমরা যদি এইরকম লিখি ফাংশন অফ জিরো সমান এক্স এর জায়গায় শুধু জিরো হবে, minus three zero plus one. তাহলে এখানে কি হয়, উপরে মাইনাস থ্রি থাকে, নিচে প্লাস ওয়ান থাকে। আমরা জানি যে যে কোনো সংখ্যার নিচে যদি প্লাস ওয়ান থাকে সেই প্লাস ওয়ানের কোনো দাম থাকে না, তার মানে সরাসরি মাইনাস ওয়ান থ্রি হতেছে আমাদের রেজাল্ট। অর্থাৎ পূর্ণ সংখ্যার নিচে সবসময় প্লাস ওয়ান একটা মনে মনে সংখ্যা থাকে, সেটা হচ্ছে হর এবং লবের ক্ষেত্রে। এখানেও ওই একইভাবে পূর্ণ সংখ্যার নিচে আমার মনে মনে এটা ওয়ান আছে, এই ওয়ানটার কোনো দাম নাই, তখন প্লাস ওয়ান থাকা মানে জিরো, তখন এটার রেজাল্ট হবে তিন, মাইনাস তিন। তাহলে মাইনাস তিন কোন জায়গায় আছে, গয়ে, আমার উত্তর হবে গ। তিন নাম্বার প্রশ্ন, function of x function of x equal to x cube minus five x plus two হলে ফাংশন অফ মাইনাস টু সমান কত? প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে, বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে। তাহলে function of function of x সমান x cube minus five x plus two. এখন এইখানে আমরা ফাংশন অফ মাইনাস টু দেবো, এই যে এখানে minus two, function of minus two যদি ধরি তাহলে যেখানে এক্স হবে সেখানেই মাইনাস টু হবে।
Minus five into minus two, এটা এটার সাথে গুণন, তারপর প্লাস টু। তাহলে এখানে কি হয়, এইখানে টু থ্রি কিউব মানে কি, এটা হোল কিউব, হোল কিউব মানে তিনটা মাইনাস টু গুণন হবে। আমরা কিন্তু একইভাবে বল তিনটা মাইনাস টু, যেরকম স্কোয়ার করলে দুইটা গুণন করছি, এরকম তিনটা মাইনাস টু, তাহলে গুণন মাইনাস টু গুণন মাইনাস টু, তিনটা মাইনাস টু, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার ফোর, তার গুণন মাইনাস টু, তাহলে কি হয় মাইনাসে প্লাসে মাইনাস চার দুগুণ আট, অর্থাৎ মাইনাস এইট, এখানে হবে মাইনাস এইট। তারপরে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, পাঁচ দুগুণা দশ, আর এখানে প্লাস টু আছে, তাহলে কি হতেছে মাইনাস এইট প্লাস এটা এটা যোগ করতে হবে, এটাও প্লাস এটাও প্লাস, প্লাস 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 আর মাইনাস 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 করতে হয়। তাহলে কি হবে টু আর টেন হতেছে টুয়েলভ। তাহলে এইখানে কি হতেছে মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, কিন্তু ফর্মুলা হবে ফর্মুলা চিহ্ন হবে প্লাস। কেন? কারণ বড়টার আগে প্লাস চিহ্ন আছে, বড়টার আগে প্লাস চিহ্ন থাকার কারণে এখানে চিহ্ন হবে প্লাস এবং ফর্মুলা হবে মাইনাস, অর্থাৎ বারো থেকে আমাকে চার এই আট বাদ দিতে হবে, দিলে কত থাকে চার, অ্যান্সার হবে চার। এখানে চার কয় নাম্বার আছে গয়ে, তাহলে আমার অ্যান্সার হতেছে ঘ, ঘয়ে আছে ঘ হবে। চার নাম্বার প্রশ্ন, function of x equal to, একই অঙ্ক সেম, একটু পার্থক্য আছে। Function of x equal to four x plus six এবং function of x equal to zero হলে এক্স সমান কত? Function of x equal to zero হলে এক্স সমান কত? তাহলে এখানে কিভাবে করতে হবে আমাকে, আমি এটাই আমাকে মিডল ফ্যাক্ট করতে হবে, অর্থাৎ আমাকে এই ফাংশন এইটা দ্বারা টোটালি জিরো বানাইতে হবে, তার মানে মিডল ফ্যাক্ট। এই অঙ্কটা একটু জটিল আছে, তখন তো জটিল কিছুই না, আমাকে পুরো রাশিটা তুলি, x square minus five x plus six, উপরে আছে কি function of x equal to x square minus five x plus six, এইটা আছে উপরে, তাহলে এইটা সমান এইটা, তাহলে হলে এইটা অর্থাৎ অর্থাৎ function of x equal to zero হবে, তাহলে function of x equal to zero হবে, তাহলে আমাকে জিরো হলে এইটা সমান যদি এটা হয়, এইটা সমান যদি এটা হয়, আর এইটা সমান যদি এটা হয়, তাহলে এটা সমান এটা জিরো হতেছে না, অর্থাৎ এইটা সমান যদি এটা হয় আর এইটা সমান জিরো হয়, তাহলে এটা সমান অবশ্যই আমার এখানে জিরো আসতেছে, যার কারণে আমি এই লাইনটা লিখলাম। তাহলে এখানে মিডল ফ্যাক্ট করি, এক্স স্কোয়ার, এই ছয়কে এমনভাবে ভাঙাইতে হবে, এই ছয়কে এখানে কিন্তু আমার মনে মনে একটা ওয়ান আছে, সবসময় মনে মনে একটা সংখ্যা সহগের সাথে সবসময় একটা মনে মনে ওয়ান থাকে, তাহলে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান আর এইটা গুণন করে যে ফল হয়, ফল হয় কত? ছয়, ছয়কে ছয়, এই ওয়ান আর এই সিক্স, সিক্স, আর এই সিক্সকে এমনভাবে মিডল ফ্যাক্ট এমনভাবে ভাঙাইতে হবে যোগ বিয়োগে এসে পাঁচ হবে এবং গুণন করে আবার ছয় হতে হবে। আমরা দেখি কিভাবে ভাঙা যায়। মাইনাস থ্রি, আবার যদি থ্রি এক্স, আবার যদি লিখি মাইনাস টু এক্স, তাহলে তিন দুগুণা ছয়, আমার বাঙালি কিন্তু সিক্স হলো। আবার মাইনাসে মাইনাসে প্লাস, বড় বড় চিহ্নের আগে সরি বড় সংখ্যার আগে চিহ্ন মাইনাস আছে, যার কারণে চিহ্ন হবে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ তিন আর দুয়ে পাঁচ, পাঁচ মিলছে, তিন দুগুণা ছয়, ছয় মিলছে, তাহলে plus six equal to zero. এবার আমরা আসি এবার আমরা আসি এক্স কমন নিলাম, এই দুইটা সংখ্যা থেকে, এখান থেকে এক্স, এখান থেকে এক্স, এক্স কমন নিলে থাকে কি এক্স মাইনাস থ্রি। পরে এইখান থেকে আমরা যদি টু কমন নিই, মাইনাস টু কমন নিলে কি থাকে এক্স মাইনাস কমন নিচ্ছি, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস থ্রি। টু কমন নিলে তিন, ছয়কে তিন দুই দ্বারা ভাগ করলে তিন থাকে, ইকুয়াল টু জিরো। পরের লাইনে কি আসে দেখি, এক্স মাইনাস থ্রি, অর্থাৎ এইটা আর এইটা, এই দুইটার একটা আমাকে কমন নিতে হবে, আর এই আনকমন দুইটাই নিতে হবে, x minus two equal to zero. তাহলে সুতরাং সুতরাং আমরা যদি এইটা আর এইটা দুইটা সমান যদি জিরো হয়, তাহলে এক্স মাইনাস থ্রি সমান জিরো হয় এবং এক্স মাইনাস টু সমান জিরো হয়, এটা সমান জিরো হয়, এটা তো অবশ্যই হয়, যেহেতু এটা আর এটা সমান জিরো, তাহলে এটা সমানও জিরো, এটা সমানও জিরো, এটা কিন্তু এমনিতেই হচ্ছে অটোমেটিক। তাহলে অতএব এক্স ইকাল টু থ্রি আর এখানে এক্স ইকাল টু টু, তার মানে এক্স এর মান টু এবং থ্রির জন্যে আমাদের এই ফাংশন অফ এক্স সমান জিরো হইতেছে। তার মানে এখানে কোন জায়গায় টু এবং থ্রি আছে, চারে টু এবং থ্রি ক, তাহলে চারের ক নাম্বার হবে উত্তর। এবার পাঁচ নাম্বারে আমরা যাই, পাঁচ নাম্বার আর এই এই অঙ্ক প্রায় সেমই, একটু পার্থক্য আছে।
তোমরা ধীরে ধীরে এভাবে করতে করতে হয়ে যাবে, ধীরে ধীরে তোমরা করার চেষ্টা করবে। পাঁচ নাম্বার আছে, একটু ভেরি আছে, জি আমরা এতদিন এতক্ষণ বা এত যতগুলো অঙ্ক করছি এফ দ্বারা ফাংশন করছি, এখানে জি দ্বারা ফাংশন করছে। তাহলে G function of G Y, আমরা ফাংশন অফ এফ এক্স বলছি, এখানে G Y equal to Y square minus thirteen Y plus forty, এই ওয়াই এর সমান জিরো হলে কত হবে? তাহলে আমাকে এখানে কিভাবে করতে হবে, কিভাবে করতে হবে? তাহলে ওয়াই এর মান এমন একটা মান বসাইতে হবে, ওয়াই এর মান এই অঙ্ক আর এই অঙ্ক সেম সেম, ওয়াই এর মান এমন ভাবে বসাইতে হবে। অর্থাৎ তাহলে আমাদের এইখানে একইভাবে আমরা করি, Y square minus thirteen Y plus forty সমান মাইনাস প্লাস ফোরটি। যদি এখানে আমরা এটা সমান জিরো, আমরা মিডল ফ্যাক্ট করবো এই একইভাবে ওয়াই স্কোয়ার মাইনাস এই চল্লিশকে এমনভাবে ভাঙাতে হবে, এই চল্লিশকে এমনভাবে ভাঙাতে হবে যাতে তেরো মেলে। আমরা দেখি গুণন যদি করি, আটের ঘরের নামতা পড়ি, পাঁচ আটটা চল্লিশ, তাহলে minus eight Y minus five Y, তাহলে পাঁচ আটটা চল্লিশ হয় না, মাইনাসে মাইনাসে মাইনাস, তাহলে চিহ্ন হইতেছে মাইনাস এবং ফর্মুলা হইতেছে যোগ, পাঁচ আর আটে তেরো, আমার কিন্তু মিলে গেল চল্লিশ ইকাল টু জিরো। তাহলে এইখানে কিভাবে করা যায়, দুইটার থেকে আমরা ওয়াই কমন নিলাম, এই দুইটার থেকে, তাহলে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস এইট, আবার পরের সংখ্যা থেকে আমরা মাইনাস ফাইভ কমন নিলে কি থাকে, ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস এইট, অর্থাৎ চল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে আট থাকে, ইকাল টু জিরো। এখন যদি লিখি যে এই দুইটার থেকে একটা কমন ওয়াই মাইনাস এইট, এখন এটা এটা আনকমন, এটা আনকমন, এটা আনকমন, তাহলে দুইটাই আমাকে নিতে হবে, Y minus eight sorry five, এখানে ফাইভ হবে, তাহলে দুইটা আনকমন ইকাল টু জিরো। ওই আগের মতোই, সুতরাং সুতরাং দিয়ে Y minus eight equal to zero এবং Y minus five equal to zero, আমরা কিন্তু এভাবে লিখতে পারি। অতএব ওয়াই ইকাল টু এইট আর এখানে ওয়াই ইকাল টু ফাইভ, কারণ এই মাইনাস এই পাশে আসলে সবসময় প্লাস হয়ে যায়, আমরা কিন্তু এই বিষয়টা জানি। এই যে মাইনাসটা আছে, এই মাইনাস অপর পাশে অর্থাৎ সমানের ওই পাশে গেলে, অপোজিট পাশে গেলে সেক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যায়। তাহলে অ্যান্সার হবে এইট এবং ফাইভ অথবা ফাইভ বাই এইট, যেটা থাকুক সেটাই অ্যান্সার হবে। এখানে ফাইভ বাই এইট একটা আছে, তাহলে ক, এটার অ্যান্সার হবে ক।
নাম্বার ছয়, function of z z to the power four plus five z square minus three হলে ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান কত? তাহলে আমাকে ফাংশন অফ ওয়ান এর মান বের করতে হবে, ফাংশন অফ ওয়ান এর মান বের করতে হবে। একই এখানে শুধু আমরা এই ফাংশন অফ ওয়ান যে আছে এই ওয়ানের মাইনাস ওয়ানটা যেখানে জেড আছে সেখানে সেখানে আমরা বসাবো। তাহলে ফাংশন অফ জেড সমান আমরা রাশিটা তুলি z to the power four plus five z square five z square তারপরে মাইনাস থ্রি। এখানে জেটের জায়গায় আমাকে কি লিখতে হবে? ফাংশন অফ মাইনাস ওয়ান, এই যে ফাংশন অফ মাইনাস ওয়ান, ছয় নম্বর অঙ্কে ফাংশন অফ মাইনাস ওয়ান। তাহলে ফাংশন অফ মাইনাস ওয়ান যেখানে যে ওয়ান আছে, যেখানে জেড আছে সেখানে minus one power four plus five minus one power square minus three. তাহলে এখানে কি দাঁড়ায়? এই পাওয়ার ফোর তার মানে মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান, তাহলে কি দাঁড়ায়? মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তার মানে প্লাস ওয়ান, ওয়ান অক্ষ ওয়ান, ওয়ান অক্ষ ওয়ান, ওয়ান অক্ষ ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু আমাদের ওয়ান ওয়ানই হচ্ছে। পাওয়ারের উপর যতই থাক, ওয়ানের উপর পাওয়ার পৃথিবী থাকলেও ওয়ান হবে, এটা সবসময় মনে রাখতে হবে। তারপরে এইখানে হবে প্লাস ফাইভ। কেন প্লাস ফাইভ? কারণ ফাইভ গুণন এই ওয়ানের উপর স্কোয়ার মানে কি? মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান অক্ষ ওয়ান, ঠিক আছে, এরকম না? তাহলে প্লাস ফাইভ মাইনাস থ্রি। এখন আমাদের এই দুইটা যোগ সিক্স মাইনাস থ্রি বাদ দিলে কি থাকে? থ্রি। আমাদের রেজাল্ট হবে থ্রি। থ্রি কোন জায়গায় আছে? কয়ে। তাহলে এটার অ্যান্সার থ্রি। নাম্বার সেভেন, সাত নাম্বার অঙ্কটা, এই অঙ্কটা সিলেট বোর্ডে আসছিল দুই হাজার সতেরো সালে, কেবল যেটা করলাম এটা সিলেট বোর্ডে দুই হাজার সতেরো সালে আসছিল। পরের অঙ্ক ফাংশন অফ, আমরা অঙ্কটা উঠাই, function of y equal to function of y equal to one plus y square plus three cube divided by y square. আচ্ছা, এই জায়গায় আবার হবে function of one minus two, তার মানে এটা হবে আমার এই ওয়াই এর জায়গায় এটা বসাইতে হবে, বসালে মান কত? প্রশ্নটা আসছিল চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে। তাহলে আমরা একটু মান বসাই। ওয়ান প্লাস ওয়াইয়ের জায়গায় হবে minus one divided by two, তারপর আছে কিন্তু স্কোয়ার, আবার দেওয়া আছে প্লাস, তারপর আছে মাইনাস ওয়ান ওয়াইয়ের জায়গায় ডিভাইডেড বাই টু, তারপর আবার হোল কিউব, নিচে টান, এখন ওয়াইয়ের জায়গায় হবে মাইনাস ওয়ান বাই টু, তারপর আবার স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারই হবে। এখন আমাকে এখানে অঙ্কটা করতে হবে। তাহলে ওয়ান প্লাস, একটু ভাবার বিষয় আছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, কিন্তু তার আগে আমাকে এখানে স্কোয়ার আছে বুঝতে হবে, তাহলে এটা প্লাস হবে, যখনই স্কোয়ার থাকবে তখনই প্লাস হবে। তাহলে ওয়ান বাই টু, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, কি জন্যে মাইনাস ওয়ান বাই টু। দেখি আমরা অঙ্কটা করি, মাইনাস ওয়ান বাই টু গুণন মাইনাস ওয়ান বাই টু গুণন মাইনাস ওয়ান বাই টু, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, আবার এই মাইনাসে হইতেছে মাইনাস, তাহলে এই মাইনাস, তাহলে মাইনাস, সরি এখানে স্কোয়ার আছে, তার মানে এই টু এর উপর স্কোয়ার, তার ফোর হতেছে না, হ্যাঁ এই জায়গায় বলতে হবে তো টু এর উপর স্কোয়ার ফোর হবে, আর এখানে মাইনাস আছে, তাহলে one by eight divided by minus one by four, sorry minus হবে না, এটা যেহেতু স্কোয়ার আছে তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে এখন আমরা উপরে নিচে লসাগু করব, উপরেরটাকে লসাগু করি, জায়গা কম, আচ্ছা আমরা উপরেরটা লসাগু করি, উপরের লসাগু নিচে হতেছে ওয়ান বাই ফোর, নিচে ওয়ান বাই ফোর এটা থাকবেই, আর উপরের যে লসাগু আট হবে লসাগু, তাহলে এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা আটকে ভাগ করলে আট, তাহলে eight plus eight plus two minus one, এটা হচ্ছে। তাহলে আমরা এই লাইন থেকে এখানে আসি, আচ্ছা তাহলে এইটা এটা যোগ, তাহলে বাদ দিলে কি থাকে, পাঁচ আর একে এই আট আর দুয়ে দশ, দশ বিয়োগ এক, তাহলে নয় বাই আট, নয় নাইন বাই এইট, এখানে হতেছে nine by nine by eight divided by one by four, divided by one by four, তাহলে কি দাঁড়ায় নাইন ডিভাইডেড বাই এইট, ভাগের পরিবর্তে হতেছে গুণন, যখন এটাকে বলা হয় ভাগ, এই ভাগের পরিবর্তে যখন গুণন করব তখন উপরের সংখ্যা নিচে আসে, নিচের সংখ্যা উপরে যায়, অর্থাৎ চার আসবে উপরে এবং এক আসবে নিচে, নিচে এক আসাও যে কথা না আসা হয় কথা, তাহলে এটা কাটাকাটি করলে চার দুগুণে আট, দুই, তাহলে রেজাল্ট হয় কি নয় অক্ষে নয় আর দুই অক্ষে দুই।
নয় অক্ষে নয় আর দুই অক্ষে দুই, তাহলে নয় বাই দুই, নয় বাই দুই রেজাল্ট কোনে আছে? সাতের খ। ধন্যবাদ এসএসসির পরীক্ষার্থী, তোমরা যারা আমার এই চ্যানেল এই এই ভিডিওগুলো দেখছো তারা ভিডিওকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবে, সাথে সাবস্ক্রাইব করবে। আর একটা বিষয়, যদি তোমরা কোনো কিছু না বুঝতে পারো তাহলে আমাকে বলবে, আমি পরিষ্কারভাবে বুঝিয়ে বলার জন্য বা বোঝানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।